এই Raju মামু, এটা হলো এই যে আলুট, এটা ভবিষ্যতে রাস্তা হইব। এটা হলো আলুট, এই রাস্তাটা চব্বিশ ফুট চর হইব, বুঝছো মামু? ওই যে আশেপাশ দিয়ে বাড়ি আছে, এই যে বাড়ি, এই যে এখানে বাড়ি। হ্যাঁ, আর তোমার লিগে যে যে জমিনটা দেখছি, এই যে জমিনে যাওন লাগতাছে, এই আলুর ছাইরা এই যাইতাছি, খুব ফলো রাখো। এই যাইতাছি, বেশি না, মোটামুটি হালুর ছাইরা দুইশো তিনশো ফিট দূরে হইব জমিটা। এই যাইতাছি মামু, খেয়াল করো। এটা হলো একটা চক, এটা হলো চক। ওই যে মানুষ দেখতেছ, ওই যে হেঁটে হেঁটে আইতাছে, এই যে মানুষ হেঁটে হেঁটে আইতাছে। এটা হালুট। আর আশপাশ দিয়ে ওই যে বাড়ি, ওই যে ঘর ঘর, ওই যে দেখছো, ওই যে দেখা যায়, ওটি বাড়ি, ওটি এলাকা। বেশি না, তোমার ওই জমি ছাইরা এই হাফ কিলো ওইব এলাকা ওদিকে। এদিকে আর ওই যে এটা দেখতেছো, ওইটা হলো বড় রাস্তা, ওটা বড় রাস্তা, বুঝছো মামু? এটা হলো এই যে তোমার যে বিশ শতাংশ জায়গা দেখছি, এটা হলে এই জায়গার রাস্তা, এই জায়গার রাস্তা। এগুলি সবই ধানি জমিন, ধান বুনছে, ধানি জমিন, এই ধান বুনছে। হ্যাঁ, এই যে দেখতে আছো, এটা ধান ক্ষেত। এই ক্ষেতের দাগের জায়গায়, এই ক্ষেতের দাগের জায়গায় হ্যাঁ, খুব খেয়াল করো। এই ক্ষেতের দাগের জায়গা। কারণ তুমি যে পুকুর কাটবা মামু, এটা হলো পুকুরেরই সেই ক্ষেত। হুম, এই যে হলো বিশ শতাংশ জায়গা মামু। আমি তোমার লেগে যে জমিটা দেখছি, এইটা হলো এই যে সেই জমিন। জমিনে এখন বর্তমানে ধান বোনা। এখন জমির এই পাথর দিয়ে আমি হাঁটতেছি, যে জমির পাথর দিয়ে হাঁটতেছি। হ্যাঁ, এই যে যে জমিনটা দেখতে আছো, এই যে জমিতে আমি হাঁটতেছি। হ্যাঁ, এই যে হলো বাতুর, বুঝছো মামু? এটা একটা আনকমন একটা জায়গা, বিশ শতাংশ এটা। এই জমিটার এই মাঝখানে এই যে পানি বাইজা থাকে, বুঝছো মামু? এই যে এই যে হলে বাতুর, এটা হলে দক্ষিণ সাইডের বাতুর। আমি হাঁটতেছি, আমি হাঁটতেছি, এটা দক্ষিণ সাইডের বাতুর। হ্যাঁ, এই এই যে হলে জায়গা, এই ক্ষেত, এটা হলো পূর্ব সাইডের বাতুর। তোমার এই পূর্ব সাইডের বাতুর, ঠিক আছে মামু? এই।